গাভী সে বাচ্চাটির জন্য এক ঘটে দুধ দেয়। দুধ খেয়ে বাচ্চাটির কান্না থেমে গেল। এরপর শুরু হলো বাচ্চাটির লালন পালনের ব্যবস্থা। হাতি জঙ্গল থেকে কাঠকোট জড়ো করে সুন্দর একটি দোলনা বানালো। তারপর সে দোলনায় বাচ্চাটিকে দোল দিতে লাগলো। বহুকাল আগের কথা, এক গ্রামে রমেশ আর সীতা নামের এক দম্পতি বাস করত। রমেশ চাষের জমিতে কাজ করত আর সীতা বাড়ির দেখাশোনা করত।
হ্যাঁ গো, আমি তো খেয়ে যাচ্ছি, তাই তোমাকে আজ দুপুরবেলা কষ্ট করে আর খাবার নিয়ে যেতে হবে না। তোমার শরীরটার দিকে একটু খেয়াল রাখো, না হলে যে আমাদের ছোটু এসে আমাকে বকাবকি করবে।
দেখো, আমি একদমই ভালো আছি, তুমি আমাকে নিয়ে চিন্তা করো না। বলছি, তোমার কি মনে হয় আমাদের ছেলে হবে না মেয়ে হবে বলো তো?
আমার কি মনে হয় জানো সীতা, আমাদের ছেলেই হবে। আর আমি আমার ছেলেকে অনেক কাজ শেখাবো, যেন ওর জীবনে একা চলতে কোনো সমস্যা না হয়। আমরা না থাকলেও যেন ও একাই চলতে পারে।
এই বলে রমেশ কাজের উদ্দেশ্যে চাষের জমিতে চলে গেল। যখন দুপুর হয়ে গেল তখন সীতা রমেশের জন্য খাবার নিয়ে চাষের জমির দিকে যেতে শুরু করলো। তখন সে দেখলো পথের ধারে এক গাছের নিচে এক সাধু বাবা বসে আছে। তখন সীতা সাধু বাবার কাছে গেল আর বলল,
প্রণাম নিবেন সাধু বাবা।
সুখী হও মা। কে তুমি আর আমার কাছে কি চাও?
বাবা, আমার নাম সীতা, আমি গ্রামেই থাকি। আমার স্বামীর না খুব ইচ্ছা আমাদের যেন একটা ছেলে হয়। বাবা, আপনি কি বলতে পারবেন যে আমাদের কি সন্তান হবে?
দাঁড়া মা, আমাকে একটু দেখতে দে।
সাধু বাবা কিছুক্ষণ চোখ বন্ধ করে থাকে আর কিছুক্ষণ পর চোখ খুলে বলে,
এটা আমি কি দেখলাম? তোর কপালে যে স্বামীর সুখ আর সন্তানের সুখ একসাথে নেই। তোর তো ছেলেই হবে, কিন্তু তোর স্বামী যদি সেই ছেলের মুখ 12 বছরের আগে দেখে, তাহলে সাথে সাথেই তোর স্বামীর মৃত্যু হবে মা।
এ কথা শুনেই যেন সীতা অবাক হয়ে গেল। তার মুখ দিয়ে আর কোনো কথা বের হচ্ছে না। ওই দিন সে আর চাষের জমিতে গেল না। সে চোখের পানি ফেলতে ফেলতে বাড়ি ফিরে গেল। কিছুদিন পর রমেশের চাষের জমির বীজ আনার জন্য শহরে যাওয়ার প্রয়োজন হলো। রমেশ সীতাকে বলল,
কি গো, আমি কিছুদিন ধরে দেখছি তুমি কেমন জানি একটা মনমরা স্বভাবের হয়ে গেছো। তোমার কি কোনো সমস্যা হচ্ছে?
কই না তো, আমি তো একদম ঠিকই আছি। কেন তোমার অমন মনে হচ্ছে?
তুমি কেমন জানি হয়ে গেছো, সারাটা দিন উদাস হয়ে বসে থাকো। শোনো, আমি সামনের সপ্তাহে বীজ আনার জন্য একটু শহরে যাব, আর আমার ফিরতে সপ্তাহখানি লেগে যাবে। তাই আমি তোমার ঠাকুমাকে আসার জন্য খবর পাঠিয়েছি।
পরদিন এক সপ্তাহের জন্য রমেশ শহরে চলে যায়। রমেশ চলে যাওয়ার কিছুদিন পর সীতার বাচ্চা প্রসবের ব্যথা উঠল। তাদের খুব সুন্দর একটি ফুটফুটে ছেলে বাচ্চা হলো। কিন্তু সীতা ছেলেটাকে দেখে যতটা না খুশি হয়েছে তার চেয়ে বেশি কষ্ট পেয়েছে, কারণ সে তো জানতো তার ছেলে দেখলে তার স্বামী আর বাঁচবে না।
ছেলেকে জন্ম দিয়ে খুশি হব না দুঃখ পাবো সে যে আমি বুঝতে পারছি না। ঠাকুমা, তোমাকে আমি একটা কথা বলছি, তুমি কাউকে এই কথা বলো না।
তারপর সীতা সাধু বাবার সব কথা খুলে বলল। তারপর তারা নিরুপায় হয়ে সে বাচ্চাটিকে নদীর জলে ভাসিয়ে দিল।
আমার সন্তান, আমি আমার স্বামীর মঙ্গলের জন্য নিরুপায় হয়ে নিজের সন্তানকে নদীর জলে ভাসিয়ে দিলাম। যদি আমার কপালে থাকে তুই বাবা আবার আমার বুকে ফিরে আসিস।
এই বলে সীতা কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে এলো। ওইদিকে নদীর জলে ভাসতে ভাসতে সেই শিশুটি একটা জঙ্গলের ধারে আটকে গেল। এমন সময় এক হাতি নদীর ধারে জল খেতে চলে আসে। সে যখন জল খাচ্ছিল তখন সে হঠাৎ একটা বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পায়।
মনে হয় আশেপাশে কোনো বাচ্চার কান্নার আওয়াজ শুনলাম, কিন্তু কই কাউকে তো দেখছি না। আমি মনে হয় ভুল শুনেছি।
এরপর সে যখন আবারও জল খাচ্ছিল তখন সে আবারও বাচ্চার কান্নার শব্দ শুনতে পায় আর সে এদিক ওদিক তাকায়। তখন সে দেখল পাশে এক ঝুড়িতে এক বাচ্চা কান্না করছে। হাতিটি সেই বাচ্চার কাছে গেল আর বলল,
কি ব্যাপার, এখানে এই বাচ্চাটি কোথা থেকে আসলো? আশেপাশে তো কোনো মানুষকে দেখছি না। তাহলে কি বাচ্চাটি নদীতে ভেসে এসেছে? যাই, আমি একে নিয়ে যাই, তা না হলে অন্য কোনো জন্তু একে দেখলেই তো সর্বনাশ হয়ে যাবে। একে দেখে তো মনে হচ্ছে ও বেশ ক্ষুধার্ত। যাই, আমি ওকে নিয়ে যাই, দেখি ওকে কিছু খাওয়াতে পারি কিনা।
তারপর সে হাতি তার সুর দিয়ে পেঁচিয়ে বাচ্চাটিকে নিয়ে সেখান থেকে চলে গেল আর বাচ্চাটিকে নিয়ে একটি গাভীর কাছে চলে যায়।
গাভী দিদি, ও গাভী দিদি, আমি এই ছোট বাচ্চাটিকে নদীর ধারে কুড়িয়ে পেয়েছি। মনে হচ্ছে এর খুব ক্ষুধা লেগেছে। তুমি একে একটু তোমার দুধ দাও না, তা না হলে বাচ্চাটি মারা যাবে।
হাতির কথা শুনে গাভী সে বাচ্চাটির জন্য এক ঘটে দুধ দেয়। দুধ খেয়ে বাচ্চাটির কান্না থেমে গেল। এরপর শুরু হলো বাচ্চাটির লালন পালনের ব্যবস্থা। হাতি জঙ্গল থেকে কাঠকোট জড়ো করে সুন্দর একটি দোলনা বানালো। তারপর সেই দোলনায় বাচ্চাটিকে দোল দিতে লাগলো। এই ঠিক 2-3 দিন পরেই রমেশ শহর থেকে বাড়ি ফিরে এলো। সে তার ছেলে হবে বলে সে আশায় অনেক খেলনা কিনে আনলো।
সীতা, এদিকে এসো, দেখো আমি কত কিছু নিয়ে এসেছি। কই আমার ছেলেটা কই? ওকে আমার সামনে নিয়ে আসো তো দেখি।
তখন সীতা কাঁদতে থাকলো, সে কিছুই বলছিল না।
কি হলো সীতা, ওভাবে তুমি কাঁদছো কেন?
সব শেষ হয়ে গেছে গো, আমি যে তোমার সন্তানকে বাঁচাতে পারিনি, সে জন্মের সময় মারা গিয়েছে। সীতার এই কথা শুনে রমেশ অনেক ভেঙে পড়ল।
হে ঈশ্বর, আমি কি অন্যায় করেছিলাম যার জন্য তুমি আমাকে এত বড় শাস্তি দিলে?
আর সে একেবারে হতাশ হলো। তার চোখ দিয়ে অঝরে জল ঝরতে থাকলো। এভাবেই বেশ কয়েক বছর কেটে গেল। আর এর মধ্যে রমেশ ও সীতার ছেলেটি অনেক বড় হয়ে গিয়েছিল। এখন সে সারাদিন হাতি আর বনের অন্য পশুদের সাথে খেলা করত। একদিন সীতা জল আনতে নদীর ধারে যায়। তখন তার ছেলে হাতির পিঠে উঠে জল খেতে যায়। সীতা ছেলেটিকে দেখে বলে,
কি বাবা তুমি, আর তোমার বাড়ি কোথায়?
আমার নাম দীপ, এই পাশের জঙ্গলটাই আমি থাকি।
বাবা, তোমার মা বাবা কোথায়?
তখন দীপ হাতিটাকে দেখিয়ে বলল,
এই যে হাতিটাকে দেখতে পাচ্ছেন, এই হাতিটাই হলো আমার মা, আর এই হাতিটাই আমার বাবা।
তখন দীপকে দেখে সীতার তার ছেলের কথা মনে পড়ে গেল। আর সে মনে মনে বলল,
আমার ছেলেটা যদি থাকতো তাহলে সে নিশ্চয়ই এত বড় হতো। না জানি সে কোথায় আছে, বেঁচে আছে কি না মারা গেছে, তা তো ভগবানই জানে।
কি ব্যাপার মা, তুমি অমন করে কাঁদছো কেন?
কি বললি বাবা, আরেকবার বলতো। তোর মুখে মা ডাক শুনতে যে আমার বেশ ভালো লাগছে।
আমার তো মা নেই, তাই আমি কখনো কাউকে মা বলে ডাকিনি, তাই আমি তোমাকেই মা বলে ডাকলাম। মা, ও মা।
এরপর সীতার চোখ দিয়ে অঝরে পানি পড়তে থাকে।
প্রত্যেকদিন এখানে এসে আমার সাথে দেখা করে যাস, আর আমিও প্রতিদিন এখানে আসব তোর সাথে দেখা করতে। এই বলে সীতা জল নিয়ে বাড়িতে ফিরে গেল।
কি ব্যাপার সীতা, আজকে অনেকদিন পরে তোমাকে এত খুশি দেখছি।
কিছু না গো, বলছি কি, কাল না আমাদের ছেলের 12 বছর পূর্ণ হবে, কালকে কিন্তু আমাদের ছেলের নামে মন্দিরে পুজো দিতে হবে।
হ্যাঁ, সে তো অবশ্যই দিতে হবে। ঈশ্বর যে আমাদের আর কোনো সন্তান দিল না, তিনি যে কেন আমাদের সন্তান দিয়ে আবার কেড়ে নিল?
আজ দীপের 12 বছর পূর্ণ হয়ে গিয়েছে। তাই রমেশ আর সীতা মন্দিরে তাদের ছেলের নামে পুজো দিল। এরপর সেই পুজোর প্রসাদ নিয়ে সীতা দীপের সাথে দেখা করতে গেল। তখন সে দেখল দীপের দেহ রক্তাক্ত অবস্থায় নদীর ধারে পড়ে আছে। তার হাতে এমন একটি চিহ্ন রয়েছে যে চিহ্নটা সীতার ছেলের হাতে ছিল। এটি দেখে সীতা বুঝতে পারল যে দীপই তার ছেলে।
বাবা, বাবা, তোর কি হয়েছে? বাবা চোখ খোল বাবা।
তখন আস্তে আস্তে দীপের জ্ঞান ফিরল আর সে বলল,
মা, মা, তুমি এসেছো? আমার হাতিমাকে যে ওরা ধরে নিয়ে গেছে, তুমি তাকে যেভাবেই পারো বাঁচাও।
তখন সীতা বুঝতে পারল যে জঙ্গলে কোনো শিকারী এসেছে। এরপর সীতা বাড়ি ফিরে যায় আর তার স্বামীকে সব কথা খুলে বলে। গ্রামের কিছু মানুষ নিয়ে তাড়াতাড়ি সেখানে চলে আসে। শিকারীকে মেরে শিকারীর হাত থেকে সে হাতিটাকে বাঁচালো। তারপর সীতা সাধু বাবার কাছে বলা সব কথা রমেশকে খুলে বলল। রমেশ তো সবটা শুনে একেবারে অবাক হয়ে গেল। তারপর তারা তাদের সন্তানকে ফিরে পেয়ে অনেক খুশি হলো।
বাবা, তুই যে আমাদেরই সন্তান, আজ আমার জন্যই তোকে ছোটবেলা থেকে এত কষ্ট পেতে হয়েছে। চল বাবা, তুই আমাদের সাথে বাড়ি ফিরে চল।
সত্যি তোমরা আমার মা বাবা? আমি কখনো ভাবতে পারিনি যে আমি আমার মা বাবাকে ফিরে পাবো, কিন্তু আমার ছোটবেলা থেকেই যে এই হাতিমা আমাকে আদর ভালোবাসা দিয়ে বড় করেছে, সেই হাতিমাকে ফেলে আমি তোমাদের সাথে কি করে যাই বলো?
না না বাবা, একদমই আমরা এই হাতিটিকে ফেলে যাব না। আমি তোকে জন্ম দিয়েছি ঠিকই, কিন্তু আমি তো লালন পালন করিনি, সেই তোকে লালন পালন করেছে, বড় করেছে। সেও আমাদের সাথেই আমাদের বাড়িতেই থাকবে।
এরপর দীপ তার মা বাবাকে ফিরে পেয়ে তার হাতিমাকে সাথে নিয়ে সবাই একসাথে বসবাস করতে লাগলো।